সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
শেরে বাংলাকে ভালোবেসে আসছে। শেরে বাংলা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শেরে বাংলা সবার, শেরে বাংলা এই উপমহাদেশের রাজনীতির বাতিঘর। আমি আপনাদের কাছে এতক্ষণ বক্তব্যগুলো শুনলাম, খুব ভালো লাগলো, জানলাম, অনেক কিছু জানতাম না, অনেক কিছু শুনলাম, জানলাম এবং আরো আরো জানার ইচ্ছা আছে আপনাদের কাছ থেকে অনেক কিছু। তো আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না। শেরে বাংলাকে আমরা আমরা ভালোবাসি। তার শেরে বাংলার সাধারণ মানুষের নেতা ছিলেন, কৃষক শ্রমিক, কৃষক শ্রমিক সাধারণ মানুষের নেতা ছিলেন উনি। উনি উনি সেই সময়, সেই অন্ধকার যুগে, সেই অন্ধকার যুগে যেখানে রাস্তাঘাট ছিল না, ইলেকট্রিসিটি ছিল না, সেই সময় ওনার বাবা ওনার বাবা তাকে লেখাপড়া শিখিয়েছেন এবং কলকাতায় পাঠিয়েছেন। কলকাতায় পাঠিয়েছেন। তখন উনি চিন্তা করলেন যে আগে আমার নিজের দেশকে, চাখারকে, বরিশালকে, বাঙালি জাতিকে জাতিকে শিক্ষা দিয়ে শিক্ষা দিয়ে আমার জাতিকে, বাঙালি জাতিকে দাঁড়াতে হবে, মেরুদণ্ড হয়ে। মানে তখন সে সময় তো ইংরেজরা শাসন করছে, সেই সময় উনি সেই সময় উনি সেই বুঝতে পেরেছিলেন যে শিক্ষা ছাড়া বাঙালি জাতি উঠতে পারবে না। সেজন্য উনি সেই সময় অনেক স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু কিন্তু ওই সময় উনি করেছেন এবং সব কিছু কিন্তু উনি মানুষের জন্য করেছেন। এই জন্য আজকেও আজও আমরা এত বছর পরেও আমরা তাকে স্মরণ করি, তাকে ভালোবাসি। এরকম যদি আজকে আমাদের বাংলাদেশে বাংলাদেশে বা এই উপমহাদেশে নেতারা যদি তার মতো হতেন তার মতো হতেন দেশকে ভালোবাসতে, সাধারণ মানুষকে জন্য কিছু করে যেতেন, তাহলে তো মানুষ ইতিহাস হয়ে থাকবে। আমি আর বক্তব্য বেশি বাড়ালাম না। তো ঠিক আছে, thank you, আপনারা সবাই আসছেন, ধন্যবাদ। শেরে বাংলাকে ভালোবেসে আজকে আমি তো দেখে অবাক হয়ে গেলাম, শেরে বাংলাকে ভালোবেসে এত মানুষ এসছে, এত মানুষ এসেছে, আমি দেখে সত্যি খুব ভালো লাগছে। মুরব্বী থেকে ছোট থেকে শুরু করে মুরব্বীরা সবাই আসছেন এবং অনেকক্ষণ শেরে বাংলার ওপর, জীবনীর ওপর তারা আলোচনা করলেন। সত্যি আমি এটা দেখে
আচ্ছা ভাবি, আপনি, আমি তো প্রতি বছর শেরে বাংলার মৃত্যুবার্ষিকী এবং জন্মবার্ষিকী তার মাজারে আসি, আপনাকে তো আগে কখনো দেখিনি।
জি জি জি
এবার কিবারে কি আপনার উদ্যোগ জাগলো যে আপনি শেরে বাংলার মাজারে আসলেন?
শেরে বাংলাকে আসলে এটা অটো একটা ভালোবাসা থেকে প্রত্যেকবারই আসি আমি, প্রত্যেকবারই আসা হয়, আপনি হয়তো বা খেয়াল করেননি, প্রত্যেকবারই আসা হয়। তো আমরা চাচ্ছি যে শেরে বাংলা ফাউন্ডেশন থেকে এই নতুন প্রজন্ম, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার, সব বাঙালিদের, এখানে কোনো আলাদা করে কিছু না, আমরা ধর্ম, ধর্মই হচ্ছে অধর্মের সব মূল। আমরা বাঙালি, সবার আগে হচ্ছে আমরা বাঙালি।
সবার প্রিয়, সব বাঙালিদের প্রিয় হচ্ছে এ কে ফজলুল হক। বাংলা ফজলুল হক শুধু বাংলাদেশের না, উনি এই উপমহাদেশের রাজনীতির বাতিঘর, আমার এই উপমহাদেশের গার্জেন। উনার আন্ডারে জওহরলাল নেহেরু কাজ করেছেন। তো এই নতুন প্রজন্ম তো অনেক কিছুই জানে, অনেক কিছুই জানে না নতুন প্রজন্ম কাছ থেকে। আমরা এখন বড়দের কাছ থেকে অনেক কিছু, আমি নিজে অনেক কিছু জানলাম, অনেক জানতাম, অনেক কিছু জানতাম না, সেগুলো শিখলাম এবং আমারও অনেক কিছু জানার আছে। তো এই নতুন প্রজন্মকে শেরে বাংলার সম্বন্ধে তুলে ধরার জন্য আমরা ফাউন্ডেশনের কাজ করছি। আমরা ফাউন্ডেশনে বই বই বিভিন্ন স্কুল কলেজে, বরিশাল বিভাগে, তো পুরো বাংলাদেশেই আমরা বই বইপত্র দিচ্ছি। আমরা এই গরমের মধ্যে, তীব্র গরমে আমরা কৃষক শ্রমিক, শেরে বাংলা তো আসলে কৃষক শ্রমিকের সাধারণ মানুষের নেতা ছিলেন। তো আমরা ফাউন্ডেশন থেকে যতটা পারছি চেষ্টা করছি গরিব দুঃখী কৃষক শ্রমিকদেরকে।
এই শেষ টাইমে কেন শেরে বাংলা ফাউন্ডেশন গঠন করলেন?
শেষ টাইমে
না, শেরে বাংলা ফাউন্ডেশন
শেরে বাংলা ফাউন্ডেশন আগেও ছিল, না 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 আগেও ছিলে, আগেও আগেও ছিল, কিন্তু এখন আমি আমি মনে করলাম না এটা এটা করা উচিত, কারণ এখানে মানে ভুলে যাচ্ছে আর নতুন প্রজন্ম আস্তে আস্তে শেরে বাংলাকে মানে ভুলে যাচ্ছে।
বেশি দিন হয় নাই, বছর দশেক হয়েছে।
প্রতিটা ঘরে ঘরে আমরা শেরে বাংলার জীবনী, তার আদর্শ নতুন প্রজন্মকে পৌঁছে দেওয়ার জন্য এটা মানে শেরে বাংলা ফাউন্ডেশন আবার নতুন করে হয়েছে।
আপনি কোন পদে আছেন শেরে বাংলা ফাউন্ডেশনের?
আমি নির্বাহী পরিচালক,
পরিচালক, চেয়ারম্যান কে?
চেয়ারম্যান আমার শেরে বাংলার নাতি এ কে ফয়জুল হক রাজু।
আপনার নাম?
আমার নাম সালমা ফাইয়াজ।
অনেক ধন্যবাদ আপনাকে।